পনেরো তারিখ একটু পরেই শুরু হতে যাচ্ছে। এখন সন্ধ্যাবেলা, একটু পরেই সূর্য অস্ত যাবে এবং তখন থেকেই পনেরোই শাবান অর্থাৎ শাবান মাসের নিসফ মানে অর্ধেক, যেটি হাদিস শরীফের পরিভাষা, সেটি শুরু হয়ে যাবে। এই রজনী আমরা শবে বরাত বা লাইলাতুল বরাত এই রজনী হিসেবে আমরা প্রতিপালন করে থাকি, উদযাপন করে থাকি ইবাদত বন্দিগির মাধ্যমে। তাই আসুন আমরা নফল ইবাদতের নিয়াত করি এবং তওবা করি। আল্লাহ সবাইকে যেন মাফ করে দেন। সবার জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার জন্য দোয়া করবেন। আর আজকে শেষ রাতে আমরা সাহরি খাবো। বরিশাল ও এর পার্শ্ববর্তী এলাকার জন্য সাহরির শেষ সময় হচ্ছে ভোর রাত পাঁচটা এগারো মিনিট, অর্থাৎ পাঁচটার ভেতরেই, পাঁচটার আগেই আমরা এই সাহরি খেয়ে শেষ করার চেষ্টা করব এবং আগামী দিন আমরা নফল রোজা পালন করব। আগামী দিন ইফতারের সময় হচ্ছে সন্ধ্যা ছয়টা। তাহলে এই হচ্ছে আজকের আমাদের সংক্ষিপ্ত কর্মসূচি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, কারণ আল্লাহ তৌফিক না দিলে ভালো কাজ করা, নেক আমল করা, নফল ইবাদত করা এটি সম্ভবপর হয়ে ওঠে না। তাই আল্লাহ আমাদেরকে সবাইকে কবুল করুন, তৌফিক দিন, শয়তানের বেড়াজাল থেকে ছিন্ন থাকার এবং আল্লাহ ওয়ালাদের আমলগুলো আঁকড়ে ধরার তৌফিক দিন। দোয়া করবেন।